দুর্নীতির অভিযোগে জেরবার শাসক দল। এবার সরকারি মঞ্চ থেকে মন্ত্রীর সামনেই বন দফতরের দুর্নীতি নিয়ে সরব জেলা পরিষদ সহ সভাধিপতি। তবে শুধু তৃণমূল নেতাই নন, গাছ লাগানো নিয়ে কোটি টাকা দুর্নীতির অভিযোগে জেলা শাসকের দ্বারস্থ এলাকার বাসিন্দারা।
ঘটা করে জেলাতে উদযাপিত হলো বন মহোৎসব।
রাজ্য জুড়ে দুর্নীতিতে নাম জড়াচ্ছে তৃণমূলের। এবার বন মহোৎসবের মঞ্চে দাঁড়িয়েই বন দপ্তরের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ খোদ জেলা পরিষদের সহসভাধিপতির।
আপনারা যারা গাছ লাগাচ্ছেন বা যাদেরকে দিয়ে গাছ লাগান, তারা সঠিক বেতনটা কেন পায় না? এবার আগের বারও বলেছিলাম, এখনো পর্যন্ত তারা সেই বেতন পায়নি। কিছু ফেক অ্যাকাউন্টে যদি টাকা ঢুকে গেছে কি, সেই নিয়ে তদন্ত হওয়া দরকার।
তবে দলীয় সতীর্থের অভিযোগে রীতিমতো অস্বস্তিতে পড়ে যান বনমন্ত্রী। মঞ্চে দাঁড়িয়েই কোনো রকমে সাফাই দেন বীরবাহা হাসদা।
দেরি হয়েছে কারণ আমরা রাজ্য থেকে ফান্ড ঠিক টাইমে পৌঁছাতে পারিনি। পুজোর শেষে আমরা সেই ফান্ড দিয়েছি এবং দায়িত্ব সহকারে বলবো যে আমার যারা নিচু লেভেলের কাজ করে তাদের দিকে আমি কিন্তু নজরদারি রাখি, আমার দায়িত্ব সহকারে তারা কাজ করে।
তবে শুধু তৃণমূল নেতাই নন, মন্ত্রীর এই ঠুনকো সাফাইকে উড়িয়ে দিয়েছেন এলাকার মানুষ।
ঘটা করে একদিকে যখন বন মহোৎসব উদযাপিত হচ্ছে, তখনই কিন্তু বন দপ্তরের দুর্নীতি নিয়ে সরব হয়েছে কিন্তু আম জনতা।
রঘুনাথপুরে বন দপ্তরের সরকারি টেন্ডার নিয়ে ৯-৬-এর অভিযোগ এলাকাবাসীর। এই দুর্নীতির বিষয়ে জেলা শাসক ও বন দপ্তরে লিখিত অভিযোগ দায়ের।
ফরেস্ট রেঞ্জে টেন্ডার ইস্যু হওয়ার আগেই টেন্ডারের কাজ কমপ্লিট, টেন্ডার সাবমিট হয়নি তার আগে টেন্ডারের কাজ কমপ্লিট। এটা একটা বিশাল একটা ফাইন্যান্সিয়াল দুর্নীতি।
দীর্ঘদিন ধরে বৃক্ষরোপণের নামে সরকারি টাকা ৯-৬ তৃণমূল নেতাদের। এই অভিযোগে সরব বিজেপিও।
কয়েকশো কোটি টাকার দুর্নীতি, গাছ লাগাচ্ছে, গাছ মরাচ্ছে, আবার গাছের পরিচর্যার টাকা নিচ্ছে। এইভাবে বিভিন্ন ফেক অ্যাকাউন্টেও টাকা ঢুকেছে, সেই টাকা কোটি কোটি টাকা নয়ছয় হয়েছে। আজ।
রেশনের চাল ডাল থেকে চারা গাছ, তৃণমূল জমানায় লুঠের তালিকা থেকে কিছুই বাদ যায় না।
তাহলে কি বন দপ্তরের এই বৃক্ষরোপণ থেকে শুরু করে পশুদের সংরক্ষণেও ব্যাপক দুর্নীতি হচ্ছে? প্রশ্ন উঠছে পুরুলিয়া থেকে। পুরুলিয়া থেকে অরবিন্দ মাহাতোর রিপোর্ট, রিপাবলিক বাংলা।
যত ভোট এগিয়ে আসছে ততই শাসকের অন্দরে তুতু ম্যামায়ও বাড়ছে। এ বলে আমায় দেখ তো ও বলে আমায়। ক্ষমতার লোভে বারবার গোষ্ঠী কোন্দল ও সংঘর্ষে মাতছেন শাসক নেতারা। এবার প্রকাশ্যে এই দলের কোন্দলের কথা স্বীকার করে নিল হরিহরপাড়ার বিধায়ক নিয়ামত শেখ। বিধায়কের বিস্ফোরক স্বীকারোক্তিতে বেজায় অস্বস্তিতে তৃণমূল।
তবে যেটা বলেছে সেটা ঠিকই বলেছে।
তার মানে কলকাঠি নাড়া চলছে, এটা আপনি স্বীকার
100 বার সব জায়গাতেই চলছে। মাঝখান থেকে আমি কয়েকদিনের জন্য আমি আর কি বলবো, এ তো শুরুয়াত হয়েছে তো কলকাঠি নিয়ে, এ তো অস্বীকার করা যায় না।
26-এর বিধানসভার আগে তৃণমূলের গলার কাঁটা কোন্দল। রাজ্য জুড়ে কোন্দল সামলাতেই হিমশিম খেতে হচ্ছে তৃণমূলের শীর্ষ নেতৃত্বকে। তাতেও যেন ঢাকা যাচ্ছে না অস্বস্তি। কখনো কেষ্ট কাজল দ্বন্দ্ব, তো কখনো আবার শওকত আরাবুলের ঝামেলা প্রকাশ্যে আসছে। এবার আর রাখঢাক না রেখেই দলীয় কোন্দলের কথা স্বীকার হরিহরপাড়ার তৃণমূল বিধায়ক নিয়ামত শেখের।
জায়গায় ডিস্টার্ব নয় তা নয়, প্রত্যেকটা বিধানসভা ডিস্টার্ব রয়েছে। আমার হরিহরপাড়ায় ছিল না, সেখানেও ডিস্টার্ব আরম্ভ হয়ে গেল। সব মিলে জুলে যারা ক্ষমতায় থাকে তারাই যদি করে তাহলে কিছু করে নাই।
হরিহরপাড়ার বিধায়ক যখন দলীয় কোন্দল নিয়ে মুখ খুলছেন, তখনই ভরতপুরের তৃণমূল বিধায়কের মুখে হুমকির সুর। দলের জেলা নেতৃত্বকে হুমকি দিয়ে একলা চলার বার্তা হুমায়ুন কবিরের।
আমি 15ই আগস্ট পর্যন্ত সংযত থাকব। 15ই পরে এই তৃণমূলের জোড়া ফুলের প্রতীক নিয়েই অল আউট লড়াইয়ে যাব। যদি জেলার সভাপতি কাঁদি থেকে ভরতপুরের নেতাদের অক্সিজেন দেয়, আমি গোটা জেলায় এর সংগঠনের বিরুদ্ধে অক্সিজেন যোগাবো।
বারবার কোন্দল থামাতে বার্তা দিয়েছেন খোদ দলনেত্রী। তা সত্ত্বেও বখরা আর ক্ষমতা দখলের লড়াইয়ে মেতেছে শাসক নেতা নেত্রীরা। আদৌ কি কোন্দল থামাতে পারবে তৃণমূল, না কোন্দল কাটাতেই উপড়ে যাবে ঘাসফুল? Republic Bangla.
খানাকুলের দুই ব্লকে দুই ছবি। লাগাতার বৃষ্টিতে প্লাবিত খানাকুল 2 নম্বর ব্লকের বিস্তীর্ণ এলাকা, জল ঢুকেছে গ্রামে। মারোখানা ও জগৎপুর পঞ্চায়েতের বেশ কয়েকটি এলাকা জলের তলায়, অথচ এই এলাকায় পৌঁছয়নি সরকারি ত্রাণ। জল যন্ত্রণা সহ্য করেই চলছে জনজীবন। অন্যদিকে খানাকুল 1 নম্বর ব্লকে এখনো বন্যা পরিস্থিতি তৈরি হয়নি, এখনো ঢোকেনি বন্যার জল, অথচ এই এলাকায় পৌঁছে গিয়েছে ত্রাণ। সরকারি সাহায্য থেকে বঞ্চিত হচ্ছে যোগ্য প্রাপকরা। অন্যদিকে প্রয়োজন না থাকলেও দেদার বিলোনো চলছে ত্রাণের সামগ্রী।
ত্রাণ শিবির একটাও হয়নি এখনও পর্যন্ত। মারোখানা অঞ্চলে ত্রাণ শিবির এখনও পর্যন্ত একটাও হয়নি।
জলে ডুবেছে তো,
হ্যাঁ, অবশ্যই ধলডাঙ্গা, চাঁদকুণ্ডু, মারোখানা, বনেজদি সব গ্রামই প্লাবিত।
কিন্তু ত্রাণ শিবির কোথাও নেই।
না, কোনো ত্রাণ শিবির নেই।
এটা বন্যা ঠিক নয়, উপরকার জল নিচে নেমেছে। ভারী বৃষ্টি যেহেতু হয়েছে, এখনও তো সেভাবে আমাদের বাঁধ অটুট রয়েছে। এখন পর্যন্ত আমাদের সেচ দপ্তর চেষ্টা করছে বাঁধগুলোকে ইন্ট্যাক্ট রাখার, যাতে কোনো ক্ষতিগ্রস্ত না হয়। সে অর্থে কোনো বাঁধ ভাঙেনি, যেটা ভারী বর্ষণ হয়েছে সেই জল নিচের দিকে নেমেছে, ফলে মারোখানা গ্রাম পঞ্চায়েত এলাকায় রাস্তার উপর কিছু জল, কিছু গ্রামে জল আছে। আমরা ত্রাণ শিবিরে গেলাম, সেখানে মানুষকে যা সহযোগিতা করার দরকার, সেখানে তাদের সহযোগিতা করা হয়েছে, জামা কাপড়, লুঙ্গি যেগুলো প্রয়োজন আছে সেগুলো দেওয়া হয়েছে।
সরকারকে দেখাতে হবে আমরা ত্রাণ শিবির করেছি, এত লোককে খাওয়াচ্ছি। বন্যা কোথায় হলো সেটা দেখার দরকার নেই, কোন জায়গার মানুষ বন্যা পীড়িত সেটা দেখার দরকার নেই। ত্রাণ শিবির হচ্ছে, সেটা শুকনো জায়গাতেই হোক বা যেখানে বন্যা হয়নি সেখানেই হোক, এটা সরকারকে দেখাতেই হবে। এটা সরকারের একটা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।